হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে আমার এই চ্যানেলে শুধু বেশি বাজেটের আইডিগুলো আপলোড করতেছি, কম বাজেটের আইডি আপলোড করতেছি না কেন? তো গাইস, তোমাদের রিকোয়েস্টের জন্য আজকের আইডিটি খুবই কম বাজেটে অসাধারণ একটি আইডি। আজকের আইডির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে আইডিটির ভিতরে অসাধারণ ড্রেস কালেকশন পেয়ে যাবো, যেমন black T shirt, electric shock bundle, bunny bundle, rampage bundle, stick থাক বান্ডেল ছাড়া অসংখ্য ড্রেস কালেকশন পেয়ে যাবো। অ্যান্ড ইমোট কালেকশনটা ভালো থাকবে, লাভ ইমোট, রোজ ইমোট, জান্ডা ইমোট, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য ইমোট পেয়ে যাবো। অ্যান্ড আইডিটির ভিতরে তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাবো। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য আবারও ডিসকাউন্ট আইডি নিয়ে আসবো। আর আজকের ভিডিওটি স্পন্সর করেছেন বিজি বেটস। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে তেষট্টি অ্যান্ড লাইক হচ্ছে ছয় হাজার। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর এর চারটি স্কিন পেয়ে যাচ্ছি, একে তিন লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছয়টি স্কিন। এম চোদ্দোর তিনটি স্কিন, এসকার তিন লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সর্বমোট চারটি স্কিন। গ্রোজা ছয়টি স্কিন, ফামাস চারটি স্কিন, এক্সএমের তিন লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। এন নাইন ফোরের পাঁচটি স্কিন, প্যারাফল পাঁচটি স্কিন, কিংফিশার তিনটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন। ইউএমপি তিন লেভেলেরও পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট আটটি স্কিন। এমপি ফাইভও তিন লেভেলের ইভো পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে মেকানিক্যালটি পেয়ে যাচ্ছি, সর্বমোট সাতটি স্কিন। এম টেন তিন লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চারটি স্কিন। স্পাস তিনটি skin, two shotter tropical parrot পেয়ে যাচ্ছে, সাথে আরও একটি স্কিন থাকবে। তো গ্যাস, আইডিটির ভিতরে ওপি লেভেলের গান কালেকশন পেয়ে যাচ্ছি, তোমরা দেখতে পারতেছো। অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। আমার চ্যানেলে এত কম বাজেটে এত সুন্দর আইডি কিন্তু এই ফার্স্ট টাইম আমার মনে হচ্ছে। আগে এত কম বাজেটে এরকম কালেকশন মনে হয় না আপলোড করেছি। তো গ্যাস, এখানে কাটানা ব্যাটের স্কিনগুলো কিন্তু অনেক সুন্দর পেয়ে যাচ্ছে। এবার ফিস্টের স্কিনগুলো দেখে নিচ্ছি, তিনটি অসাধারণ ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি এবং গ্রেনেড স্কিন থাকবে তেইশটি, ওয়াল স্কিন থাকবে নয়টি। তো গ্যাস, এবার ড্রেস কালেকশনগুলো দেখার আগে ফিরছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা গেম খেলে অর্থ উপার্জন করতে চাও তারা এই গেমটি ট্রাই করতে পারো। এটি খুবই বিশ্বস্ত একটি কোম্পানি। আর এটি খেলার জন্য আমার ভিডিও কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে গেমসটি ডাউনলোড করে নাও। গেমটি ডাউনলোড হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন বাটনে ক্লিক করো, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে নিবন্ধনে ক্লিক করো। নিবন্ধনে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের ফোন নাম্বারটি দেবে শূন্য বাদ দিয়ে এবং একটি পাসওয়ার্ড দেবে। তারপরে পাঠানো অপশনে ক্লিক করলে তোমাদের নাম্বার একটি কোড চলে যাবে। অলরেডি কিন্তু আমাদের কাছে কোডটি চলে আসছে। এবার আমরা এখানে কোডটি বসাবো। কোডটি বসিয়ে ওকে বাটনে ক্লিক করবো। আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এবার আমরা গেমগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য গেম পেয়ে যাবে, যেগুলো খুব সহজ গেম, আর এগুলো খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবে।
আর এখানে টাকা ডিপোজিট এবং উইথড্র করা খুবই সহজ, তার জন্য বিকাশ, নগদ, রকেট উপায় ব্যবহার করতে পারবে। অ্যান্ড এখানে রয়েছে প্রথম ডিপোজিট বোনাস, আর তোমাদের অ্যাকাউন্টে তিনশো টাকা জমা হয়ে গেলে কিন্তু তোমরা উত্তোলন করতে পারবে। আর এখানে উইথড্র এবং অ্যাডমানির টাকা খুব ফাস্ট দিয়ে থাকে, তো আর দেরি কেন, এখনই ডাউনলোড করে গেম খেলা শুরু করো আর টাকা ইনকাম করো। আর অ্যাপসের লিঙ্ক ভিডিও কমেন্ট বক্সে পিন করা থাকবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার। র্যাম্পেজ হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাব। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। আর গাইজ, তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তারা আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। এবার আমরা বডিগুলো দেখে নিব। black t shirt পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এই বাজেটের ভিতরে আমরা যে ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি, অসাধারণ ড্রেস কালেকশন। আমরা হেয়ারের জন্য পেয়ে যাচ্ছি ইলেকট্রিক শক হেয়ার, অ্যান্ড বডির জন্য পেয়ে যাচ্ছি black t shirt এবং প্যান্টের জন্য পেয়ে যাচ্ছি স্টিক থাক প্যান্ট। এই ড্রেস আপ এই বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছি, এর থেকে বেশি কিন্তু আশা করা আমাদের বোকামি হবে। অ্যান্ড গান কালেকশনের কথা যদি বলি, অনেকগুলো ইভোগান, তার ভিতরে কিন্তু এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাচ্ছি। এক কথায় বলতে গেলে এই বাজেটের ভিতরে সব থেকে পারফেক্ট একটি আইডি আমার চ্যানেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবার কিন্তু প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি আমরা, শুজগুলো দেখে নিব। অ্যান্ড আইডিটির ভিতরে কিন্তু তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে রেড ক্রিমিনাল, ইয়েলো ক্রিমিনাল এবং পার্পল ক্রিমিনাল, তিনটি ক্রিমিনাল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গাইস। অ্যান্ড ইমোট কালেকশনটি তোমরা একটু দেখো, রোজ ইমোট, লাভ ইমোট, জান্ডা ইমোট, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট। এখানে সর্বমোট আটত্রিশটির মতো ইমোট পেয়ে যাচ্ছি, আর সবগুলোই কিন্তু প্রয়োজনীয় ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড অ্যানিমেশনের কথা যদি বলি, তিনটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আইডিটির ভিতরে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, আইডিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।